All India Institute of Medical Science Deoghar থেকে নতুন নোটিফিকেশান পাবলিশড হয়েছে। নোটিফিকেশান মেমো নাম্বার বাঁদিকে শো করছে, ডেটেড আঠেরো এগারো দু হাজার তেইশ তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে আমরা ডিটেলস বিষয়গুলো এখানে দেখে নেব। এবার নিচের দিকে চলে আসছি। নিচের দিকে আসলে আপনারা এখানে প্রথমেই পাবেন, প্রথম পোস্টের নাম হচ্ছে প্রজেক্ট টেকনিক্যাল সাপোর্ট। এখানে একটা শূন্য পদে ভ্যাকান্সি, কোয়ালিফিকেশান লাগবে তিন বছরের graduate in relevant subject, field social work, sociology, social science, three years experience in ফিল্ডে থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। ম্যাক্সিমাম এজ লিমিট পঁয়ত্রিশ বছর, স্যালারি তিরিশ হাজার পাঁচশো কুড়ি টাকা। এরপরে চলে আসবো নিচের দিকে, যারা যাদের master degree in social work, sociology বা সোশ্যাল সায়েন্স, পাবলিক হেলথ বা নার্সিংয়ের উপর যাদের যাদের মাস্টার ডিগ্রি করা আছে তারাও এটা আবেদন করতে পারবেন। নিচের দিকে চলে আসবো, দ্বিতীয় পোস্টে হচ্ছে data entry operator. Data entry অপারেটারে একটা শূন্য পদে ভ্যাকান্সি আছে। কোয়ালিফিকেশান ইন্টারমিডিয়েট অর্থাৎ আপনাদের উচ্চ মাধ্যমিক পাস, সায়েন্স স্ট্রিম নিয়ে থাকতে হবে এবং এর সঙ্গে ডোয়েক এ লেভেল করা যদি থাকে দু বছরের, তবে আপনারা ডাটা এন্ট্রি অপারেটরের জন্য আবেদন করতে পারবেন। আপনাদের স্পিড টেস্ট দেওয়া আছে লেস দেন পনেরোশো কি ডিপ্রেশন এক ঘন্টার মধ্যে আপনাদের দেখাতে হবে করে। এখানে স্যার এখানে এজ লিমিট আছে ম্যাক্সিমাম পঁয়ত্রিশ বছর, স্যালারি তিরিশ হাজার ছশো টাকা আপনাদের এখানে দেওয়া হবে। এইবার আমরা এখানে দেখে নেব আপনাদের এই পিরিয়ডটা কতদিন থাকবে চাকরির। এখানে দেওয়া আছে বারো মান্থ থাকবে আপনাদের চাকরির পিরিয়ড। এবার আপনাদের কিন্তু এখানে যেটা দেওয়া আছে স্যাটিসফ্যাক্টরি আপনাদের পারফরমেন্সের উপরে, সেটা কিন্তু ধীরে ধীরে এক বছর পর থেকে রেনু হতে থাকবে, যেহেতু এটা কন্ট্রাকচুয়াল বেসিসে পোস্ট। এবার আমরা চলে আসবো এখানে candidate should have not exceeding thirty five years, অর্থাৎ ম্যাক্সিমাম এজ লিমিট পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে, তবেই কিন্তু আপনারা এটা আবেদন করতে পারবেন। নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসলে আপনারা এখানে পাচ্ছেন যেটা, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশান ফর্ম, যেটা সেটা দেওয়া আছে এই পিডিএফের মধ্যে অ্যাপ্লিকেশান ফর্ম, সেটা আপনাদের প্রিন্ট আউট করতে হবে। অ্যাপ্লিকেশান ফর্মের সাথে রিলেভেন্ট সমস্ত ডকুমেন্ট সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে সেগুলোকে সেলফ অ্যাটাস্টেড করে কী কী দেবেন, date of birth proof, caste certificate থাকলে সেটা, কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্সের সমস্ত ডকুমেন্টস দিয়ে সেগুলো ফর্মের সাথে অ্যাটাচ করে একটি খামে ভরে সেটা দুই এক দু হাজার চব্বিশ তারিখ অর্থাৎ জানুয়ারি মাসের দু তারিখ বিকেল পাঁচটার মধ্যে ফর্মটি কিন্তু আপনাদেরকে পাঠাতে হবে। এবার পাঠানোর পরে আপনাদের কিন্তু শর্টলিস্ট যারা ক্যান্ডিডেট হবেন তাদের কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউ নেওয়া হবে, সেই ইন্টারভিউয়ের মেল আপনারা কিন্তু মেলে ইন্টারভিউয়ের কিন্তু নোটিফিকেশান পাবেন। ইন্টারভিউ দেওয়ার পর শর্টলিস্ট ক্যান্ডিডেটদের তিরিশ, এখানে দেওয়া আছে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে আপনাদের কিন্তু জয়েনিং করানো হবে। এবার যেটা দেওয়া আছে কোন মেলে আপনারা ফর্মটি পাঠাবেন, এখানে হচ্ছে field application form send to below mention email I D. এই যে মেল আইডি দেওয়া আছে এই মেল আইডিতে আপনাদের একটা পিডিএফ করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে স্ক্যান করবেন, সেলফ অ্যাটাস্টেড করে এবং একটা পিডিএফ তৈরি করবেন, করে সেই পিডিএফটা এই যে মেল আইডি মেনশন করা আছে এই মেল আইডিতে আপনাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে।
এবার অ্যাপ্লিকেশন ফর্ম যেটা, সেটা এই পিডিএফেরই যেটা বললাম, লাস্টের তিন নাম্বার চার নাম্বার দুটো পেজ আছে, প্রিন্ট আউট করে নেবেন, করে এর সাথে অ্যাটাচ করবেন, এখানে একটা ছবি লাগিয়ে নেবেন এবং সমস্ত ডিটেলসগুলো ধীরে ধীরে ইংলিশে ব্লকে ক্যাপিটাল লেটারে পরিষ্কার করে ফিল আপ করবেন, কোনো রকম ফর্মের মধ্যে কাটাকাটি করবেন না। করে ফর্মটি পিডিএফ তৈরি করে সেটা আপনারা পাঠিয়ে দেবেন যে মেল বললাম সেই মেলে, তাহলে পুরো প্রসেসটা আপনাদের এখানে কমপ্লিট হবে। আজকের ভিডিও এতক্ষণ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় My Cafe channel.